হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভাবে পাটায় বেটে মশলা বেটে রান্না করলে টেস্টই অন্যরকম হয়। তো সব ধরনের মশলা দিয়ে হচ্ছে বেটে ঘষে সুন্দরভাবে হচ্ছে রান্না, বিসমিল্লাহ বলে রান্নাই চলে যাচ্ছি। এখন হচ্ছে পরিমাণ মতো তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি। আর আমরা হচ্ছে এমনিতেও আমরা পেঁয়াজটা একটু বেশি খাই, কারণ আমাদের অঞ্চলে পেঁয়াজটা এমনিতেও বেশি হয়। এখানে হচ্ছে আদা রসুন বাটাটা দেওয়া দেওয়া অ্যাড করে নেওয়া হয়ে গেছে। দেন হচ্ছে হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে পানি দিয়ে তাড়াতাড়ি হচ্ছে এখন তারপর হচ্ছে মরিচের গুঁড়ো অ্যাড করা নেওয়া হয়ে যাচ্ছে। তো মরিচের গুঁড়োগুলো এখানে হচ্ছে অ্যাড করে মশলাটা ভালোভাবে ফাইনালিভাবে কষিয়ে নিতে হবে। আমি প্রত্যেকটা রান্নার সময় হচ্ছে আপনাদেরকে বলে দিই, আমরা যেভাবে এভাবে রান্না করি এটা হচ্ছে মশলাটা কষিয়ে নিলে হচ্ছে অনেক টেস্ট হয়। ফাইনালি সুন্দরভাবে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার মধ্যেই হচ্ছে অনেকটা তরকারির উপর টেস্টের উপর নির্ভর করবে। তো এখানে হচ্ছে এই যে দেখেন চমৎকার একটা কালার চলে আসছে। আর লার্কির চুলা দিয়ে রান্না করলে তো একদম চমৎকার ফাটাফাটি রান্না হয়। আমরা সবাই জানি, যারা আমরা মাঝে মাঝে গ্রামে যাই বা গ্রামে বেড়াতে যান, সবাই জানে লার্কির চুলার রান্নার মতো স্বাদ আমার মনে হয় না যে অন্য কোনো চুলায় হয়। লার্কির চুলার রান্নাটা অনেক টেস্ট হয়। এখন মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সবগুলো গিলা, কলিজা, পা, তারপর হচ্ছে মাথা আর গলা, এগুলো হচ্ছে রোস্টের বেঁচে ছিল। তো ওগুলোই হচ্ছে আমরা প্রসেস করে রান্নাটা করে একদম খেয়ে তারপরে হচ্ছে চলে আসছিলাম। তো যাই হোক, ওই রান্নাটাই হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে আমি ভিডিও যেহেতু কষ্ট করে করে রেখেছি রান্না করার ভিডিওগুলো, তো আমি আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। তো এখানে হচ্ছে সুন্দরভাবে সব কিছু দিয়ে দেওয়ার পর হচ্ছে ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে একদম মিক্স করে, এগুলো হচ্ছে অনেক অনেকগুলোই ছিল এখানে, যেহেতু বড় কড়াই এটা, তো উপর থেকে হচ্ছে ভিডিওটা ধরেছি। আর হচ্ছে আমরা হচ্ছে এমনি তো জয়েন্ট ফ্যামিলি, বড় ফ্যামিলি, একসাথে অনেকগুলোই তরকারি রান্না করতে হয়। তো দেখতে দেখতে এই যে দেখা গেল যে চমৎকার রান্নাটা কিন্তু এখন হচ্ছে অল্প একটু পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো অনেকক্ষণ জাল করে কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমি আবার এদিকে এদিকে যাচ্ছি অন্য অন্য কাজ করার জন্য, আবার ভিডিও শুট নিতে হতে নিতেও হচ্ছে অনেকটা সময় লেগে যায়, এজন্য হচ্ছে অনেকটা রান্নাই হচ্ছে অনেক সময় হচ্ছে ই হয়ে যায়। তো এখন হচ্ছে লাস্ট হচ্ছে কষিয়ে নেওয়ার পর হচ্ছে যে একবারে যে ঝোলটা, সেই ঝোলটা দিয়ে হচ্ছে এখন ভালোভাবে রান্নাটা করে নেওয়া হচ্ছে। তো এই প্রসেসের লার্কির চুলায় রান্নাটা দেখে যদি কারো ভালো লাগে পেজের পাশে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখতে দেখতে হচ্ছে আস্তে আস্তে মজাদার সুস্বাদু রান্নাটা হচ্ছে হয়ে যাবে। দেন হচ্ছে লাস্ট হচ্ছে গরম মশলার গরম মশলার ফাঁকি এবং এবং হচ্ছে লবণটা চেক করে চুলা থেকে নামিয়ে নেওয়া হয়ে যাবে একটু একটু পর। তো এখন হচ্ছে যে দেখতে পাচ্ছেন এই যে নাড়া দিয়ে দেখানো হচ্ছে কেমন হচ্ছে, আর দেখতেও কিন্তু যেমন সুস্বাদু, চমৎকার একটা কালার আসছে তরকারির মধ্যে, খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু এবং টেস্ট এসেছে। তো লাস্ট হচ্ছে লবণ একটু কম হয়েছিল, লবণটা অ্যাড করে গরম মশলাও দিয়ে দেওয়া হয়েছে এখানে বাটা এবং আস্ত। তো সব মিলেই হচ্ছে মাশাআল্লাহ ছিল তরকারিটা।
আর আশা করছি আপনাদেরও অনেক দেখে অনেক ভালো লাগবে। ভালো লাগলে পেজের পাশে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে আর একটু ওয়েট করতে হবে, রান্নাটা হচ্ছে এখন হচ্ছে খড়ির যে লার্কির যে হিট আছে ওটা দিয়েই হচ্ছে আস্তে আস্তে জাল হইতে হইতে হচ্ছে রান্নাটা হয়ে যাবে। আর একটু হচ্ছে মাখা মাখা ঝোল থাকলে হচ্ছে সাদা ভাত দিয়ে সব মিলিয়ে খেতে অনেকটাই পারফেক্ট হবে। তো এই যে দেখতে দেখতে হচ্ছে মজাদার রান্নাটি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে প্রত্যেকটা যারা আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার আছি সবারই মনের আশা যাতে সবাই একটু আর্ন করতে পারে, সবাই সবার পাশে থাকবেন, একে অপরের পাশে থাকাই হচ্ছে আমার কাছে মনে হয় অনেক ভালো সবার জন্য। আজকের মতো এখানেই রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।